বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome everyone to my YouTube channel Easy to English Grammar. Everyone who subscribes, likes, comments, share and turns on the bell icon. Thank you. Let's go. Subject English Grammar, Part one, Video Lesson one, Topic Verb. Verb শব্দের অর্থ হচ্ছে ক্রিয়া বা কাজ। ভার্বকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি, কোন সেন্টেন্সে কোন সেন্টেন্সে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, কোনো কিছু হওয়া, কারো কাছে কিছু থাকা, কোথাও অবস্থান করা ইত্যাদি করা বোঝায় তাকে Verb বলে। Example one, he goes to school by bus. সে বাসে চড়ে বিদ্যালয়ে যায়। ব্যাখ্যা, কাজ করা বোঝাচ্ছে গোস Verb দ্বারা। Two, Raju has a laptop. রাজুর একটি ল্যাপটপ আছে। ব্যাখ্যা, হ্যাজ Verb দ্বারা কোনো কারো কোনো কিছু থাকা বোঝাচ্ছে। Three, Tahsin is in Dhaka. Tahsin Dhaka থাকে। ব্যাখ্যা, এখানে is Verb দ্বারা অবস্থান করা বোঝাচ্ছে। Four, Kajal finish the task. Kajal কাজটি সম্পূর্ণ করেছিল। ব্যাখ্যা, এখানে ফিনিশ Verb দ্বারা কাজ করা বোঝাচ্ছে।
Five, Shahnaz is very ethical. Shahnaz হয় সৎ। ব্যাখ্যা, এখানে is verb দ্বারা শাহনাজের সৎ চরিত্র বোঝানো হয়েছে। ভার্বের ভার্বের প্রয়োগ ও বাস্তবতা। Verb তিন ধরনের কাজ করে থাকে। ওয়ান, এ ফিজিক্যাল অ্যাকশন, বাহ্যিক শক্তি খাটিয়ে। দুই, এ মেন্টাল অ্যাকশন, মস্তিষ্কে কাজে লাগিয়ে। Three, a state of being, যে একটি অবস্থান বোঝাতে। তাহলে আমরা ভার্বের তিনটি সত্য দেখলাম, এই তিনটি সত্য কাজ করতে থাকে। এখন আমরা আলোচনা করব classification of verb. Classification of verb. Verb প্রধানত দুই প্রকার। ওয়ান, ফাইনিট Verb, যার অর্থ সমাপিকা। টু, নন ফাইনিট Verb, অসমাপিকা। ফাইনিট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। One, principal verb, two, auxiliary verb. এছাড়াও আরো অনেকগুলো ভার্ব আছে যেগুলো আমরা অন্যান্য ক্লাসে আলোচনা করব। এখন ফাইনিট ভার্বের সংজ্ঞা দেব। ফাইনিট Verb সমাপিকা ক্রিয়া, যে ভার্ব দেখে সেন্স চেনা যায় তাকে ফাইনিট Verb বলে। নন ফাইনিট Verb অসমাপিকা ক্রিয়া, যে ভার্ব দেখে সেন্স চেনা যায় না তাকে নন ফাইনিট Verb বলে। তাহলে আজকে আমরা ভার্ব সম্পর্কে কিছুটা জেনেছি, আরো জানবো। আমরা গ্রামারটা ভালো করে শিখে রাখবো। এটা ক্লাস থ্রি থেকে প্রায় মাস্টার্স পর্যন্ত কাজে লাগে। তা আমরা এটা অবহেলা না করে গুরুত্ব সহকারে দেখব এবং আমরা এটার প্রয়োগ করব। এবং আমরা যারা ভার্ব নিয়ে সন্দেহের মুখে আছি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি নোট দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে ওখানে থেকে কপি করে আপনারা প্রিন্ট করে নিতে পারেন, তাহলে হ্যান্ড নোট তৈরি হয়ে যাবে। এবং নেক্সট পার্ট টু দেখার জন্য সবাইকে অনুরোধ করছি।
এবং আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।